হ্যালো এভরিওয়ান, আমি ইন্দিরা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো এখন তো প্রায় অনেকটাই সকাল হয়ে গেছে বলতে গেলে। আমি 6:30টায় উঠেছি, কিন্তু তখনও দেখে মনে হচ্ছে যে 9টা 9:30 মতো বেজেছে। এদিকে আমি জানলাটা লাগিয়ে রেখেছিলাম, মানে হাওয়া ঢুকছিল প্রচণ্ড। আর ওখানটাতে না ওই জানলার মুখটার সামনেই একদম দাঁড়িয়ে আর কি রান্নাটা করা হয়, আর একদম হাওয়াটা পুরো মুখেই লাগে। তো সেই জন্য আমি জানলাটা লাগিয়ে দিলাম। তো সকাল তো প্রায় তখন 6:30 বাজে। তো আমি তো অমিতের স্কুল আছে, তো সেজন্য প্রতিদিনের একই রুটিন রান্না করতে হয়। কোনো দিন শরীরটা খারাপ থাকলে মামনিও করে। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি পালং শাক দিয়ে মুগ ডাল, আর এদিকে আলু ভাজা হবে মুড়ি খাবারের জন্য, আর কাঁচকলা আলু পোস্ত হবে। তো এই মানে পালং শাক আর মুগ ডাল দিয়ে আমাদের ঘরে না মানে অনেকেই পছন্দ করে, মানে এটা প্রতিদিন করলে পরেও কেউ কিছু বলবে না, কারণ খেতে এতটাই ভালো হয় আর সবাই ভালোবাসে খেতে। অমিত আমি তো বেশ ভালো লাগে খেতে। আর রিকু শুধু মুগ ডালটা একটু একটু করে খাবে, পালং শাকটা যখন আমি ওকে দিই ভাতের মধ্যে সেনে, তো পালং শাকটা মুখ দিয়ে বের করে দেয়। তো ওকে সেজন্য ডালগুলো একটু একটু মানে ডাল ডাল মতো করে রাখি, যাতে পুরোটা গলে না যায়। তো সেই জন্য আমি প্রেশার কুকারে মানে সিদ্ধ না করে আমি একেবারেই পালং শাক ডালটা পুরোটাই আমি কড়াইয়ের মধ্যেই আস্তে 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 জল দিয়ে করি। যখন একটু দেখি যে হাতা হাতা সিদ্ধ হয়ে এসছে, তখন আমি রিকুর জন্য একটু তুলে রাখি, তারপর তখন আমি বাকিদের জন্য তখন করি। আর এদিকে অমিতের প্রত্যেক দিনের রুটিন হচ্ছে ও গরম জল খায়। তো আমি সেই জন্যেই যখন ও বাথরুমে মানে যাবে আর কি, যে টাইমটা আমি জানি, তো সেই টাইমটাতেই আমি মানে ওই গরম জলটা করে ওকে দিয়ে আসি ওই 7:30 নাগাদ। আমি উঠি 6:30টায় আর অমিত ওঠে 7:30টায়। তখন বাথরুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নেয়। আর এদিকে আমি জল ভরতে দিয়েছিলাম, আর এদিকে বোতলগুলো এখনও রাখা আছে। এত বোতল হয়ে গেছে, আর বোতলগুলো ফেলতেও মায়া লাগছে। যতই হোক, আর আমার ছোট্ট ছোট্ট বোতল এত ভালো লাগে যে আমার ফেলতে ইচ্ছা করে না। তো চাই অমিতকে আমি জলটা দিয়ে আসি। তো এইদিকে তো আস্তে আস্তে তো রান্না তো হচ্ছেই, আবারও চলে এলাম রান্নাঘরে।
অমিতকে দিয়ে এসে
ওদিকে চা হচ্ছে আর এদিকে আলু ভাজা হচ্ছে। আলু ভাজা বলতে গেলে হচ্ছে সবার জন্য, মানে লজের দুটো স্টাফ থাকে, তারপরে মানে দোকানের কর্মচারী থাকে, তারাও সকলে খায়। আর এদিকে তো এখন চা হচ্ছে। আসলে মাঝে মাঝে অনেকটা দেরি হয়ে যায়, হয়তো জামা পরতে বা ওয়াশরুমে বা মানে যে কোনো মানে খাবার খেতে। তো এই জন্য আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো ওর, তো তাড়াতাড়ি করে ও চলে গেল। আর সেই টাইমে রিকু ঘুম থেকে উঠে পড়েছিল, ব্যাস আর তো মুখ টুখ না ধুয়েই বাবার কোলে যাবে। তো বললো যে আমার সাথে তুমি নিচে এসো রিকুকে নিয়ে। তো আমি রিকুকে নিয়ে নিচে গেছিলাম, তোর বাবাকে টাটা বলে ও এখন চলে গেল। তো এইদিকে আমাদের এদিকে মাছ দোকানে দিয়ে গেছিলো, মানে লোকটাকে বলা থাকে। তো অনেক দিন ধরেই এই ট্যাংরা মাছ দেওয়ার কথা হচ্ছিল, কিন্তু বড় সাইজের, যেটা মানে ভালো করে খেতে পারবে রিকু, তো সেজন্য ওখানে ও বড় সাইজের মাছ পায়নি, সেজন্য ছোটো মাছই দিয়ে গেছে। ওপরে প্রথমে জিজ্ঞাসা করেছিল যে দেবো কি না, তো যখন মামুনি বললো যে হ্যাঁ আনো, তখন নিয়ে এসেছিলো। এদিকেই একটা আমার জানলার ধারে এই ছোট্ট গিরগিটিটি দেখতে পেয়েছি। প্রথমে রিকু দেখতে পেয়েছিল, ও আমাকে দেখেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম টিকটিকি এটা, তারপরে দেখি না এ তো গিরগিটি। আমি যেই মানে কাচের জায়গাটাতে ঠকঠক করেছি, ও কেমন তেড়ে আমার দিকে আসতে চাইলো। তো আমার তো ওকে রাগাতে বেশ ভালো লাগছিল। একদিন হয়েছিল কি, মানে যখন মানে রিকু পেটে ছিল প্রেগনেন্সি টাইমে, তখন অমিত যখন স্কুলে যেত, সকালে ওর স্কুল ছিল আমার মনে আছে, 5টার সময় ও চলে যেত। আমি ওকে টিফিন সব কিছু রেডি করে আমি আবার শুয়ে পড়তাম। তো আমি ঘুম থেকে উঠতাম 8টা 8:30। হঠাৎ উঠে দেখি আমার বিছানাতে একটা গিরগিটি, আর আমি তো ভয়ে আমি কি বলবো। তো যাই হোক, এদিকে তো রিকু খেলা শুরু করে দিয়েছে। ও একটা জিনিস সাজিয়ে রাখবে না, ওই যে একটা একটা করে সব ওইখান থেকে নামিয়ে ও ওইখানে খেলবে, ওর এটাই কাজ।
বাবার মামনির দুজনারই টিফিন কমপ্লিট হয়ে গেছে। মামনি নিচে গেছে, বাবা মুড়ি খাবে বলে, তো সেই জন্য রিকুও জেদ করছিলো। তো রিকু এখন নিচে গেছে মামনির সাথে। তো ততক্ষণে ভাবলাম যে যেহেতু এখন রিকু নেই, তো আমি স্নানটা করে নিই। তো এখন আমি স্নানে চলে যাবো, তারপরে রিকু আসলে তখন রিকুকে স্নান করাবো। আর আজকে তো খাবারের কোনো অত ঝামেলা নেই, কারণ রিকু আজকে ভাত খাবে আর ওর জন্য সব তরকারি সব তুলে রাখা হয়েছে। তো সেজন্য আজকে অত আমার মানে অত তাড়াহুড়ো নেই। আর এমনিতে সব রান্না তো হয়ে গেছে, তো আমি শুধু স্নানটা করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এদিকে আমার স্নান হয়ে গেছে, আর এদিকেই আমি কাপড়গুলো আজকে মেলছি। আজকে ছাদে যাইনি, এদিকটাও রোদ আসে, তাই ভাবলাম বেশি কাপড় নেই, তো আজকে আমি এখানেই মেলে দিই। তো তারপরে আমার কাপড় মেলা ঠিক হয়েছে, ব্যাস তারপরেই ইনি চলে এসছেন। আর এনার তো এসে তো এটা ওটা, আর দোকান যাবে, দোকান থেকে ও ঠিক জানে কোথায় চকলেট রাখা থাকে, ওই যে হাতে ধরে আছে, আমি যেই বলেছি চকলেটটা দে, ও সেই দৌড়ে পালাচ্ছে।
তুই কি স্নান করবি? স্নান করবি? কোথায় স্নান করে? গামছা কই তোর? নিয়ে যা, চলো স্নান করবো, চলো।
স্নান করতেও এত ভালোবাসে, স্নান করলে ওর মুখে এক আলাদাই হাসি, ওই যে একটাই, উঠতে কিছুতেই চাইবে না। তো এদিকে মামুনিকে ওকে স্নান করিয়ে দিয়ে তারপরে আমি এখন খেতে বসে গেছি, আগে খেয়ে নিই।
আর নয়, আর নয়, পড়ে যাবে। বসো বসো, তোমার বালিশ পাতো, বালিশ, তোমার বালিশ। শোবো না, চলো বালিশ পাতো।
এদিকে আমার তো খাওয়া হয়ে গেছে, তাই রিকুকে নিয়ে আমি দরজা লাগিয়ে এবার আমি শুয়ে পড়ব, কারণ রিকু ঘুমালে আমি একটু ঘুমাতে পাই। এইদিকে ঘুমাতে ঘুমাতেই ব্যাস, তারপরে অমিত এদিকে চলে এসছে। সেই 8:30টায় যাবে, আসবে 5টার সময়, অনেকটা জার্নি করে আসতে হয়। তো যাই হোক, ও এখন এলো, এখন ওর জন্য খাবারের ব্যবস্থা করি। তো তার আগে ব্যাগ থেকে ওর টিফিন কৌটো, তারপরে জলের বোতল আর ও মিষ্টি এইসব এনেছিল, আর সবজি ফল এগুলোও এনেছিল, কারণ ওখানকার বাজার অনেকটাই সস্তা আমাদের তারাপীঠের তুলনায়। তো সেজন্য যেহেতু মানে ওখানেই ভালো এবং টাটকা সব কিছু পাওয়া যায়, তো সেজন্য ওখান থেকে মাঝে মাঝে টুকটুক করে বাজার করে নিয়ে আসে অমিত। আর বেশি বাজার করা তো যাবে না, কারণ ব্যাগের ওয়েট হবে, ও আসতে অসুবিধা হবে। তো সেই জন্যই যখন আর কি মনে হয় বা এরকম কিছু আনতে হবে তো তখনই আনে, এই আর কি। অমিত আমাকে মানে অন্যান্য টাইমে আমাকে যখন কোনো স্টোরি বলে আর কি, মানে আগেকার বা ইয়ে, মানে অনেকে নাকি ওকে বলেছিল যে ও নাকি কোনো দিন মানে এইসব বাজার হাট এইসব করতে কোনো দিনও নাকি পারবে না, বা ও একটা কুঁড়ে মানুষ, মানে সব সময় পড়া নিয়ে আর কি ব্যস্ত থাকে, মানে পড়া নিয়ে আর কি বই নিয়ে থাকে। আমি বিয়ের পরেও দেখেছি, রিকু হওয়ার পরও দেখেছি বই নিয়ে থাকতে, ফোনেও যখন আমি দেখি পড়াশুনো নিয়ে থাকে, এমনকি বই মানে উপর থেকে বইয়ের পাতা ছবি তুলে নিয়ে গিয়ে নিচেও পড়াশুনো করবে, তো এইরকম। তো ও আমাকে বলে যে মানে আগে বলতো আর কি যে অনেকে নাকি ওকে এরকম বলেছিল যে ও নাকি বাজার করতে পারবে না কোনো দিন, হ্যাঁ মানে এইসব আর কি ওর শেখার কোনো ইন্টারেস্ট নেই, ওইসব পারবে না। কিন্তু মানে প্রত্যেকটা মানুষের এমন এমন পরিস্থিতি চলে আসে তখন মানুষটা কিছু না পারলেও সেই জিনিসটা আমরা ঠিক পেরে যাই। তো সেটারই অমিত হচ্ছে প্রমাণ, সেটা আমি নিজে দেখেছি। যাই হোক, ও একটু এক্সারসাইজ করে নিচ্ছিলো এসে, ওর প্রতিদিনের একই রুটিন। তো এদিকে আমার পছন্দর লাড্ডু, আর এদিকে সন্দেশ এনেছিল, আর কত আপেল এনেছে দেখো একসাথে, এদিকে গাজর ক্যাপসিকাম এনেছিল, আমি চিলি চিকেন করবো বলে আর কি। তো যাই হোক, তারপরে আমি অমিতকে খেতে টেতে সব কিছু দিয়ে দিয়েছিলাম, তারপরে রিকুকে রেডি করে দিয়েছিলাম, কারণ একটু পর বলছি। যাই হোক, এদিকে তখন অমিত ওই ভোটার ইয়েতে বিএলওর এইসব আর কি ফর্মগুলো ফিল আপ করছিলো। এদিকে আমি রেডি হয়ে গেছি, কিসের জন্য আর একটু পর জানাচ্ছি। তো যাই হোক, এদিকে আমি রেডি হয়ে, আর এদিকে অমিত তো রেডি অর্ধেক হয়েই ছিল। যাই হোক, আর এদিকে রিকুকে রেডি করি, আর বাইরে তো একটু ঠান্ডা পড়েছে, তাই জন্য টুপি হাইনেক সব কিছু পরেছে, কিন্তু মেয়েদের কি ঠান্ডা লাগে? যাই হোক, আমার সব ঠান্ডা ফান্ডা লাগে না।
তো আমরা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। বাজার বলতে আমাদের আর কি হাট বাজারের উদ্দেশ্যে, মানে সবজি বাজার আমাদের তারাপীঠের। তো এখানে এই সবজি বাজারের এই প্যান্ডেলটা ভীষণ ভালো হচ্ছে, কিন্তু আমি তো দেখার অপেক্ষায় আছি যে কখন দেখব। যতবারই দেখেছি না কেন প্রতি বছরের তুলনায় এটা মনে হচ্ছে একটু বেশ ভালো হবে। তো যাই হোক, আমরা একটা জিনিস কিনতে গেছিলাম। আজ হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলের ছেলেরও জন্মদিন, মানে রিকুর দাদার জন্মদিন, চিকু, ভালো নাম দীপ। তো এই যে এসে এসেই আমার ননদিনী স্টাইল মারতে লেগেছে। তো যাই হোক, ওর সব আত্মীয় স্বজন সবাই আর কি এসেছে। আর এই হচ্ছে বার্থডে বয়। তো এনার জন্যই আমরা গেছিলাম আর কি, একটু বাজারের ওদিকে গেছিলাম একটা ছোট্ট গিফট কেনার জন্য, কারণ আমাদের সকালে ইনভাইট করা হয়েছে। আর সকালে তখন তো অমিত ছিল না, এবার আমি তো কোথাও গিয়ে আর কিছু কিনতে পারবো না, তো সেজন্য অমিত যখন স্কুল থেকে আসার সময় তখন অনেক দোকান গিয়েছিল, তো তখন দেখছে বন্ধ আর কি, মানে যে টাইমে ও এসেছিলো সেই টাইমে অনেক দোকান বন্ধ ছিল। তাই ও বললো কি যে আমি তারাপীঠ ঢুকি, তারপরে একসাথে গিয়ে কিছু একটা কিনে আনবো। তো এই যা পেয়েছি কিনেছি। আর সাথে সাথে রিকু তো তখন দেখে ও তো বলছে আমি নেব, তো ওর জন্যও একটা ছোট্ট মানে খেলনা কেনা হয়েছে। এইদিকে তো রিকু বসে পড়েছে, আর এই যে বার্থডে গার্লের মা, এটা ঠাম্মি, এটা সব আরও আত্মীয় স্বজন আর কি এসেছে ওর মামার বাড়ি থেকে। এখন ওর পিসিমণি এদিকে ছবি তুলছে, আর এদিকে ওর মানে পিসিমণির মেয়ে দিদিয়া, আর এদিকে রিকু কিন্তু বসে পড়েছে, এখন ওকে কেক কাটিং করে দিচ্ছে। তো যাই হোক, যতই হোক ছোট্ট, এখন 4 বছর পূর্ণ হলো ওর। আর এদিকে তো রিকু দেখছে যে কী করছে, তো যাই হোক ও তো কেকের দিকে তাকিয়ে আছে, ও কখন আর কি খাবে এটা আর কি। তো অনেক বাচ্চারা দেখেছি কেক কাটিং করে আর কি নিজে আগে খেয়ে নেয়। তো এই যে দীপ, ও কিন্তু সবাইকে দিয়ে ও কিন্তু খাচ্ছিল, মানে বেশ দেখে আর কি ভালো লাগলো যে সবাইকে দিয়ে খাচ্ছে। এই হলো কেকটা, তো এখন ওর মা নিয়ে যাচ্ছে। আর কেকটা মানে দীপ কাটার পর আমি কাটিং করেছি, মানে আমার হাফ বার্থডে হয়ে গেছে। তো তারপরে যাই হোক, এদিকে আমি, অমিত আরও সবাই সাইডে ছিল, সব খেতে বসে গেছিলো। আর এদিকে আমার ননদ তো ক্যামেরাম্যান হয়ে গেছিলো। যাই হোক, ও এখন সবার ছবি তুলে দিচ্ছে, এদিকে ভিডিও করছে। দেখো কীরকম করে ভিডিও করেছে ও আমাদের। তো আমরা তারপর সবাই খাওয়া দাওয়া করে তারপরে এখন আমরা বাড়ি থেকে চলে আসছি।
তো এসে পরেই আমাদের আর কি লজের রিসেপশানটাতে আমি ওখানটাতে ছিলাম। মানে যবে থেকে এসেছি আমি মানে এটা ভালো করে দেখতেই পাইনি যে ওপরে ফল সিলিং এত সুন্দরভাবে করেছে। মানে রাত্রেবেলা তো এমনিতে বেরোই না, দিনের বেলায় যখন হয়তো যাই তখন হয়তো এগুলো অন থাকে না লাইটগুলো, তো সেই জন্য দেখতে পাই না। তো এখন যেহেতু সুযোগ হয়েছে তাই আমি ছবিও তুলে নিয়েছিলাম আর ভিডিও করে নিয়েছিলাম। তো যাই হোক, আজ এই ব্লগটা এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।